আজকে বাইরের ওয়েদারটা ভীষণ গ্লোমি, কেমন একটা ক্লাউডি ভাব আর কি। আর এই তো ঘাসগুলো বের হয়েছিল, কিন্তু আবার আজকে স্নোফল হচ্ছে, আবার হয়তো ঘাসগুলো ঢেকে যাবে। এই স্নোফল বোরিং হয়ে গেছি আর কি। ঘাসের গাছের পাতা এগুলো দেখতে ভালো লাগতেছিল, আবার স্নোফল হয়ে গেল, কি আর করার। তো আজকে আসলে এমন একটা ডে, কোনো কিছুই করতে ইচ্ছা করতেছে না, কিন্তু এদিকে ইফতারের জন্য তো কিছু না কিছু করতেই হবে, কোনো উপায় নেই। তো ভাবতেছি আসলে কি করা যায়, কিছু করতে ইচ্ছা করতেছে না। তো পরে ভাবলাম যে একটু মাংস, গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি করি। তো এই তো গরুর মাংস চড়িয়ে দিয়েছি, মাংসটাকে কষানো হচ্ছে। তো গরুর মাংসের সাথে খিচুড়ি আসলে এটা আরিফেরও অনেক পছন্দ, আমারও বেশ ভালো লাগে। তবে আমরা সাধারণত জানি যে খিচুড়ির সাথে ভুনা, গরুর মাংসের যে ভুনাটা সেটা ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের বাসায় ঝোল ছাড়া কিছু হয় না। মানে যে কোনো মাংসের ঝোল থাকতেই হবে, আর মেয়ের জন্য আলু থাকতেই হবে। সো ভুনা যদিও বলি, তো এখানে ঝোল মাংস থাকাই লাগবে। তো আমি মাংসটা অনেক বেশি ভুনে ভুনে তারপরে ঝোল আলু সবই দিব। তো আমার বাসায় আমার বাবারও এই একই অভ্যাস ছিল। অভ্যাসটা হচ্ছে ঝোল না, ঠিক আলু, মানে মাংসতে আলু দেওয়াই লাগবে। আবার এদিকে আমার মেয়েও হয়েছে একই, ও যে কোনো তরকারিতে আলু খুঁজে আর কি, আলু দাওনি মাম্মি, আলু দাওনি। সো ওই যে বলে না, সঙ্গ দোষে লোহা ভাসে, আমার আব্বু আমার মেয়ে এদের সাথে থাকতে থাকতে এখন আমারও কেন জানি আলু ছাড়া মাংস খেতে একদম ভালো লাগে না। আমিও আলু দিয়ে খেতেই পছন্দ করি, যদিও আলু আমি খুব কম খাই, বাট তারপরও ভালো লাগে আর কি দিলে। তো এই তো মানে অলস একটা দিন, কোনো কাজে আমি রান্না করি করি করতে করতে আস্তে আস্তে আজকে অনেক দেরি করে আসছি। এদিকে ইফতারের হয়তো সময় হয়ে যাবে, আমার খুবই তাড়াহুড়া লেগে গেছে। অনেক সময় না মানে মন না চাইলেও অনেক কিছু করতে হয়, তাই না? বাট আবার এদিকেও মাথায় আছে সারাদিন রোজা আছি, যেহেতু খাবারটা একটু টেস্টি তো অবশ্যই হতে হবে। যতটুকুই রান্না করি না কেন টেস্টি তো হওয়া লাগবেই, না হলে আসলে তৃপ্তি না আসলে খাবারে তা হবে না। আসলে খাবার যদি ডাল ভাতও হয়, যদি সেটা টেস্টি হয়ে থাকে তাহলে সে খাবারেও কিন্তু অনেক তৃপ্তি। আসলে খাবারের টেস্টটাই অনেক বড় কিছু, নিরামিষও খেতে ভালো লাগে যদি সেটা টেস্টি হয় আর কি। তো আমি সাধারণত মাংস রান্না করলে বিফ বা চিকেন যেটা রান্না করি আমি অনেক বেশি করে কষাতে পছন্দ করি। অনেক বেশি করে কষালে গ্রেভিটা অনেক টেস্টি লাগে, আর মাংসের কারিটা তো টেস্ট কালার ভালো আসে আর কি। যদিও আমি কিন্তু তাড়াতাড়ি করার জন্য আবার প্রেশারেই এটা দিব, বাট অনেকক্ষণ ধরে আমি এটা কষিয়ে নিই, আমি প্রেশারে কষাই না, আলাদা একটা প্যানে কষিয়ে তারপরে প্রেশারে দিই। তো এদিক থেকে মাংসটা চড়িয়ে দিয়েছি আমি, আর খিচুড়িটাও রেডি করে নিচ্ছি।
তো খিচুড়িটা চেষ্টা করবো আমি ঝরঝরে করারই। আমার ঝরঝরে খিচুড়িটাই বেশি পছন্দ বিফের সাথে। আর বিফের যেহেতু ঝোল থাকছে প্রবলেম হবে না। আমি মুসুর ডালের খিচুড়ি করছি। আর খিচুড়িতে অবশ্যই বেশি করে তেল দিতে আমি পছন্দ করি, তাহলে খিচুড়িটা কিন্তু একটু মানে হার্ড হয় না। হার্ড হলে তো আবার ভালো লাগবে না। একটু খিচুড়িতে তেলটা বেশি দিলেই খেতে ভালো লাগে। আর মুসুর ডালের খিচুড়ি আমার খুবই পছন্দ। আমার অন্য অন্য ডালের থেকে মুসুর ডালের খিচুড়ি আমি সবসময় বাসায় করে থাকি। তো এই খিচুড়িটাও আমার রেডি হয়ে গেছে। এখন এটাকেও আমি চুলায় দিয়ে দিব। এই যে আমার একই সাথে বিফ আর খিচুড়ি দুটাই প্রেশার কুকারে চড়িয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আসলে পাশাপাশি ভাবলাম যে যেহেতু ইফতার, একটু ভাজা বা ক্রিস্পি কিছু না থাকলে হয়। তো শর্টকাট মাথায় যেটা আসলো, আমাদের সবার পছন্দ বেগুনি, সো বেগুনিটাই প্রিপারেশান করে নিলাম আমি। তো একটু বেগুনি ভেজে নিচ্ছি। সময় যেটুকু আছে আশা করি হয়ে যাবে এটুকু সময় আমার বেগুনি ভাজা। বেগুনি না অনেক পছন্দ হলেও বিয়ের পর অনেকটা দিন আমি বেগুনি করিনি নিজে, কারণ আমি ওই যে বেসনের যে কোটিংটা এটা আমার কাছে ভালো লাগতো না, কেন জানি মনে হয়তো খসে আসতো এরকম একটা। আমি অনেক ভিডিও অনেক কিছু দেখছি, বাট আসলে ওই পারফেক্টটা আসে না, ভালো লাগে না খেতে, বেগুন বের হয়ে যায়। আর কোনো জিনিসের লুকিংস ভালো না আসলে সেটা কি আসলে ভালো হয়? কখনোই না। পরে আমি নিজে নিজেই কিছু টিপস মানে ফলো করা শুরু করলাম, তখন ভাবলাম যে না এভাবেই করি। আসলে আমি সব কিছু কাস্টমাইজ করে করতেই লাইক করি, হুবহু কোনো কিছুই কপি করি না, কারণ হুবহু কারোটা কপি করে আসলে কারোর সাথে যায় না, কারণ এটা টেস্টে অনেক সময় মিলে না, টেকনিকে মিলে না। তো যাই হোক, এই তো আমি বেগুনিগুলো করে দিলাম। তো আমি বেগুনি রেসিপিটাও কখনো না কখনো শেয়ার করবো, এটা আমার এখনও শেয়ার করা হয়নি। তো আমি ঝটপট যদি কোনো কিছু মাথায় আসে সেটা আমি বেগুনি করে ফেলি। তো উপর থেকে একটু তেলগুলো দিলে হয় কি, বেগুনিটা কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে। তো আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেল, এখন তেল ঝরিয়ে নিচ্ছি। আর বেগুনিগুলো কিন্তু মানে আমি যে প্রসেসে করি এটা কিন্তু অনেক ক্রিস্পি হয় এবং এই ক্রিস্পিনেসটাও অনেকক্ষণ ধরে থাকে। এখন ভাবছি একটু শরবত করে নিই। শরবত ছাড়া তো আসলে ইফতারি হয় না। যদিও কানাডা একটা শীতপ্রধান দেশ, তারপরও জানেন এখানে শরবতটা আমরা অনেক খাই। পানি তৃষ্ণা না লাগলেও কিন্তু এখানে খুব ডিহাইড্রেশনের প্রবলেমটা হয়, মানে গলা শুকিয়ে যায়, মানে গলা অনেক সময় ব্যথা করে। তো আমরা দেখা যায় যে ইফতারির সময় দুই গ্লাস শরবত খাই, আবার দেখা যায় এশার নামাজের পরে আবার আমাদের আরও এক দুই গ্লাস শরবত লাগবে। মানে শরবতটা আমাদের দেখা যায় একদিনে দুই তিনবার খাওয়া হয়। তো আমার যেহেতু সময় ছিল না, আরিফকে বললাম তুমি একটু ফলটা রেডি করো, আজকে আমার একটু অলস লাগছিল। তো ও আপেল কেটে আপেলের একটা চাট করতেছে। যদিও আরিফ আসলে আমাকে মোটেও হেল্প করার সময় পায় না, ওর চাকরি, ওর পড়াশোনা, আবার বাসায় থাকলে বাচ্চা মেয়ে বাবাকে টাইম দিতে বলে। সো আমার ভাগে আর কিছুই পড়ে না। আসলে আহিয়াত হওয়ার আগে আরিফ অনেকটা আমাকে তাও হেল্প করার সুযোগ পেত, কিন্তু এখন আসলে আমি এক্সপেকটেশন করতে পারি না, মানে মেয়ে খুব ইয়ে করে আমার কাছে আসো আমার কাছে আসো, সো সেভাবে আসলে আমি হেল্প পাই না। দুঃখ, হয়তো মেয়ে একসময় বড় হলে তখন বাবা মেয়ে দুজনারই একসাথে হেল্প পাবো।
তো আপেলের চাটটাও খুব ভালো লাগে। আজকে যেটা যেটা সবচেয়ে বেশি পছন্দ, যেহেতু দিনটা ভালো লাগছে না সেটাই করে নিলাম। এদিক থেকে আমার মাংসের তরকারিটাও হয়ে গেছে, বিফের কালারটা মাশাআল্লাহ অনেক ভালো আসছে। আর আসলে এই তরকারিটা খেতে অনেক ভালো হয়েছিল, আমার কাছে তো মনে হয়েছে আমার বেস্ট বিফ। আর এদিক থেকে খিচুড়িটাও রান্না হয়ে গেছে, খিচুড়িটার কালারটাও যেমন পারফেক্ট আসছে, ঝরঝরা, ডালগুলোও সিদ্ধ হয়েছে, খুবই ইয়াম্মি ছিল খাবারটা। যেহেতু আমি এখন পরে ভয়েস দিচ্ছি, আমি অলরেডি টেস্ট করে ফেলছি। আমরা আসলে ফল, তারপর জুস, ভাজা পোড়া খাওয়ার পরে নামাজ সেরে তারপরে আমরা খিচুড়িটা খাচ্ছি, কারণ আসলে খিচুড়ি, গরুর মাংস এসব খেয়ে নামাজ পড়াটা অনেক কঠিন হয়ে যাবে, নামাজে মনোযোগ আসবে না, অলসতা কাজ করবে, সেজন্য আমরা ভারী খাবারটা চেষ্টা করি একটু পরেই খাওয়ার।